এক কেজি পাথর অনায়াসে খেয়ে ফেলতে পারে এই পাখিটি। উচ্চতায় প্রায় তিন মিটার, দেড়শো থেকে একশো সত্তর কেজি ওজনের বিশাল আকৃতির দেহ, বিশাল পাখা, দশ থেকে ষোলো ফুট দীর্ঘ পা এবং সম্পূর্ণ পাখা মেলে ধরলে তার উচ্চতা প্রায় সাত ফুট, যাকে বলা হয় বিশ্বের বৃহত্তম পাখি। পাখিটির নাম উট পাখি। আরও জানবো আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব কেন এই উট পাখি কেজি কেজি পাথর খেয়ে ফেলতে পারে। চলুন জেনে নেওয়া যাক। অনেকটা উটের মতো দেখতে বলে একে উট পাখি বলে সম্বোধন করা হয়। পাখিটি যদিও উঠতে পারে না, কিন্তু একে বিশ্বের সবচেয়ে বড় পাখি বলা হয়ে থাকে। বিভিন্ন জায়গায় পাখিটিকে বিভিন্ন নামে পরিচিত। কেউ একে কিউরি, রিয়া, ইমু পাখি বলেও থাকে। পাখিটির আয়ুকাল চল্লিশ থেকে পঞ্চাশ বছর। সবথেকে অদ্ভুত হলো, একটি উট পাখি তার পাকস্থলীতে এক কেজি পরিমাণ পাথর খেয়ে দিব্যি ছুটে বেড়াতে পারে। পাখিটির খাদ্যাভ্যাসের তালিকায় রয়েছে বিভিন্ন শস্যদানা ও পোকামাকড়। উট পাখির মোট তিনটি পাকস্থলী রয়েছে। অন্যান্য পাখির মতো উট পাখি তার হজম প্রক্রিয়ার অংশ হিসেবে পাথর খেয়ে থাকে। তারা কেন এই পাথর খায় তার প্রধান কারণ হলো, উট পাখির পেটের একটি পেশিবহুল অংশ থাকে যাকে গিজার্ড বলা হয়। মানুষের মতো নয়, পাখিদের দাঁত থাকে না, তাই তারা খাবার পিষে ফেলার জন্য এই পাথরের ওপর নির্ভর করে। গ্যাস্ট্রোলিথ নামে পরিচিত পাথরগুলি শক্ত উদ্ভিদ উপাদান এবং বীজ ভেঙে ফেলতে সাহায্য করে, সেই সঙ্গে হজমেও সহায়তা করে। পাথরগুলির প্রয়োজনীয় খনিজ পদার্থ সহায়তা করতে পারে। ছোট পাথর খাওয়ার মাধ্যমে উটপাখিরা ক্যালসিয়াম ও ফসফরাসের মতো খনিজ পদার্থ পেতে পারে, যা তাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পাথর খাওয়ায় অনেক প্রজাতির পাখি রয়েছে, যা তাদের কাছে একটি সাধারণ ব্যাপার, বিশেষ করে যারা আঁশযুক্ত উদ্ভিদ উপাদান সমৃদ্ধ খাবার গ্রহণ করে। এই আচরণ তাদের খাদ্যের দক্ষতার সাথে প্রক্রিয়াজাত করতেও সাহায্য করে। সামগ্রিকভাবে পাথর খাওয়া এমন একটি অভিযোজন যা উট পাখিদের তাদের খাদ্য ও হজমের চাহিদা কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।